একটা বিয়া করা দরকার, বাচ্চাদের পড়াশোনা দেরি হয়ে যাচ্ছে। হাসো করে।
ঝড় বৃষ্টির দিন চলে এসেছে, নিজের খেয়াল রাখিও প্রিয়, কারণ তুমি যে চিকন।
বন্ধু, ঈদ মুবারক। আর তোর গার্লফ্রেন্ডে I love you.
ভাবতেছি এই গরমকালে সবাই একটা করে এসি গিফট করব, কারণ ভাবতে তো আর টাকা লাগে না, তাই আর কি।
সব ভুলে গেছি, শুধু এইটুকুই মনে আছে, পুরুষ অভিনয় শিরা রে।
কেউ একটু ধাক্কা দিবা?
কেন?
আমি ফর ইউতে উঠবো।
বলেন কি?
আমি তোমার বাইক আর বাইকের গতির প্রেমে পড়ছি, তুমি কি করো না করে তো আমার কিচ্ছু যায় আসে না।
তুমি আমার প্রেমে পড়ো নাই,
আমি তোমার প্রেমেও পড়ছি।
ভালো থাকার পর আমার নাম খারাপ করা হয়েছে, হ্যাঁ ঠিক আছে, তবে প্রস্তুত থেকো খারাপ কাকে বলে সেটা দেখার জন্য।
জীবনে ভালোবাসা বলতে কিচ্ছু নাই, যা আছে সব নাটক, বেইমানি আর মানুষ ঠকানো।
জানগো, ভালোবাসা অনেক সুন্দর যদি আপনি বাঁচতে জানেন।
মনে রাখো, পৃথিবীর কোনো এক প্রান্তে একটা মানুষ তোমার আজীবন ভালোবাসা যাইব।
কষ্টের কথা কারে বলবো, যেই মানুষটারে নিজের থেকেও বেশি ভালোবাসতাম, দিন শেষে তো সেই মানুষটার কাছ থেকেই কষ্ট পেলাম।
বদলে কেন গেছি সেটা জানতে চাও না, আগে নিজেকে জিজ্ঞেস করো তুমি আমার সাথে কি করছো।
আমাদের দাম বাড়েও না কমেও না, আমরা শুরু থেকেই বাজেটের বাইরে।